শেরপুরের নালিতাবাড়ী উপজেলার অন্যতম বিনোদন কেন্দ্র মধুটিলা ইকো পার্কের নতুন বাংলা সনের ইজারা গ্রহণ পরবর্তী হস্তান্তর অনুষ্ঠান, দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে ইকো পার্কের মহুয়া রেস্ট হাউস চত্বরে ওই ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। ইজারা গ্রহীতা নালিতাবাড়ী কনস্ট্রাকশনের স্বত্বাধিকারী ও পোড়াগাঁও ইউনিয়ন বিএনপির সভাপতি মুজিবুর রহমান চৌধুরীর সভাপতিত্বে এতে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টার একান্ত সচিব আশিকুর রহমান সামি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নালিতাবাড়ী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সোহেল রানা, উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক নুরুল আমিন, সাবেক যুগ্ম আহ্বায়ক ইউনুস আলী দেওয়ান, কামরুল ইসলাম বিএসসি ও আলী আশরাফ ভুইয়া। অন্যান্যের মাঝে মধুটিলা রেঞ্জ কর্মকর্তা দেওয়ান আলী, পোড়াগাঁও ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক ওমর ফারুক, নন্নী ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম সহ স্থানীয় গণ্যমান্য ও রাজনৈতিক ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। জান্নাতুল আফসানা, Channel Bangla.